ফরজ নামাজের পর, জানাজার পর, ঈদের নামাজের শেষে, বিবাহ মজলিসের পরে, এই আলোচনা সভার শেষে, এই পাঁচটা জায়গাতে বহুলভাবে প্রচলিত আছে সম্মিলিত মোনাজাত। ইফতারের পূর্ব মুহূর্তে সম্মিলিত মোনাজাত ঈদের মাঠে বলেছি। এই পাঁচ সাত জায়গাতে ব্যাপকভাবে প্রচলিত আছে সম্মিলিত মোনাজাত। এগুলোর ব্যাপারে কোরআন বা সুন্নাহ থেকে সরাসরি কোনো সহিহ বা হাসান হাদিস পাওয়া যায় না, কিন্তু এই ছয় সাত জায়গাতে দোয়া আছে। কি আছে? সাত জায়গাতে দোয়া আছে। নামাজ শেষে ছত্রিশ খান দোয়া আছে, জিকির আজকার আছে। জানাজার পরে দোয়া আছে, বিবাহ মজলিস হয়ে যাওয়ার পরে সুন্নতি দোয়া হাদিসে আছে। কথা বুঝতে পারছেন? দোয়া আছে, কিন্তু এই যে আপনি হাত তুলবেন, পেছন থেকে সবাই হাত তুলবে, আপনি একাই দোয়া পড়বেন, পেছন থেকে সবাই আমিন আমিন বলবে, এই যে পদ্ধতি, এই পদ্ধতিটা প্রমাণিত নয়। চাচা মন খারাপ করছে, বলছি কি হুজুরে ভাই, আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করবো যে এটা নাকি প্রমাণিত নয়। আমি কখন বললাম প্রমাণিত নয়? আমি বললাম সবাই মিলে প্রমাণিত নয়। কথা বুঝতে পারছেন? এখন যদি বলেন যে সবাই মিলে করলে কি হলো, কি এমন খারাপ হয়ে গেল? চাচা বাথরুম ঘরে ঢোকার দোয়া আছে না নাই? একটু ইমামকে ডেকে নিয়ে সবাই মিলে করবেন। বাথরুম থেকে বের হওয়ার দোয়া আছে না নাই? একটু সবাই মিলে হাত তুলেই করবেন। মসজিদে ঢোকার দোয়া আছে না নাই? একটু সবাই মিলে ইমামকে ডেকে করবেন। মসজিদ থেকে বের হওয়ার দোয়া আছে না নাই? হাত তুলে করবেন। পোশাক পরার দোয়া আছে না নাই? নতুন পোশাক, ঈদের দিন নতুন পোশাক কিনেছেন না? পরার আগে হুজুর হুজুর আসেন, সবাই গ্রামের মানুষ আসেন, কেন? নতুন পোশাক কিনেছি, নতুন পোশাক পরবো। হাদিসে আছে দোয়া করা। এখন আমরা সবাই দোয়া করে এখন আমরা এই পোশাক পরবো। করেন নাকি কেউ? আয়নাতে মুখ দেখার দোয়া আছে না নাই? আছে। গাড়িতে ওঠার দোয়া আছে না নাই? আছে। বাজারে ঢোকার দোয়া আছে না নাই? আছে। জুতো পরার দোয়া আছে না নাই? আছে। কেউ একজন হাত তুলে, কেউ একজন ইমামকে ডাকে, তোলে। আচ্ছা, রাত্রিবেলা যখন স্ত্রী কাছে যান তখন দোয়া আছে না একটা? হ্যাঁ, কে কে হাত তোলেন সে সময়? কেউ হাত তুলে করেন নাকি দোয়া? না রে, ইমামকে ফোন করে, ইমাম সাহেব তাড়াতাড়ি বাড়িতে আসেন, পেছনে বাড়ির পেছনে আসেন, কারণ আমাদের এখন ব্রাজিল আর্জেন্টিনা খেলা হবে, আপনি দোয়া পড়বেন, আমরা ভেতর থেকে আমিন আমিন বলবো। এমন কি করেন নাকি? মানে মানুষের মধ্যে একটা করোনা ভাইরাস ঢুকেছে। করোনা ভাইরাস, কি ভাইরাস? করোনা ভাইরাস বের হতে যায় না রে বাবা। মানুষ মনে করে দোয়া মানে হাত তুলতে হবে। আরে ভাই, দোয়া মানে হাত তোলা না। দোয়া তিনটে পদ্ধতি আছে। এক, কিছু কিছু দোয়া আছে বান্দা মুখ দিয়ে জিহ্বা দিয়ে বললেই হয়ে যায়, হাত তোলার দরকার নেই, ইমামকে ডাকারও প্রয়োজন নেই। বাথরুম ঘরে ঢোকার দেওয়া, হাত তোলার দরকার নেই, মসজিদে ঢোকার দেওয়া, আয়নাতে মুখ দেখার দেওয়া, জুতো পরার দেওয়া, পোশাক পরার দেওয়া, বাজারে যাওয়ার দেওয়া, কয়েকশো জায়গায় দোয়া আছে, হাত তোলা দরকার হয় না, জিহ্বা নড়ে পড়লেই হয়ে যায়। ঠিক একইভাবে ফরজ নামাজের পর, জানাজার পর, বিবাহ মজলিসের পর, এগুলো তো দোয়া আছে, তবে হাত তুলে সবাই মিলে এটা নাই।
রাগ করলেন? রাগ করলে আমার কিছু করার নেই। আল্লাহ নবী বলছেন, মানে আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। কোন ব্যক্তি এমন কোন আমি আমল করলো যে আমল নবী আদেশ করে নাই, ফাহুয়া রাদ, সেটা বাতিল। সে মুসলিম হাদিস নম্বর এক হাজার সাতশো আঠারো, আবু দাউদ হাদিস নম্বর চার হাজার ছয়শো ছয়, মিশকাত হাদিস নম্বর একশো চল্লিশ। আরে এটা তো আমরা বলে বলে মুখে ফেনা উঠে গেল, এখন হানাফি ভাইরাও ফতোয়া দিচ্ছে। কেন আমার বাংলাদেশে একটা কিউট বয় আছে, দেখেছেন না? হ্যাঁ, ওর বই লিখেছে কিউট বয় রেজাল্ট করিম আবরার, দুইশো উনষাট নম্বর পৃষ্ঠে উনিও লিখতে শেষ পর্যন্ত বাধ্য হয়েছে, ফরজ নামাজের পরে প্রচলিত পদ্ধতিতে সম্মিলিত মোনাজাত করা মর্মে কোনো সহিত দূরের কথা, জাল হাদিসও নাই। ওর বইয়েও লিখেছে। আমি গতবার দেখিয়েছিলাম, বাংলাদেশে গিয়ে দেখিয়েছিলাম। বেচারা খুব টেনশন আছে কদিন থেকে, এই বাসটা হওয়ার পরে খুব টেনশনে আছে। বলছে কোথায় গিয়েছিলাম রে ভাই, বিপদ জোর করে টেনে নিয়ে আসলো। ভাই আমি যাকে চ্যালেঞ্জ করেছিলাম বারো জনের মধ্যে, ওই বেচারার নাম ছিল ছিল না, এমনি গায়ে পড়ে ঝামেলা করতে এসেছে। কতবার নিষেধ করলাম বেচারাকে যে মান সম্মান বেড়া ইজ্জত রক্ষা হবে না। বেচারা জোর করে যদি এখন কেউ যদি লুঙ্গি খুলতে যায়, আমার কিছু করার আছে?